প্রতি বছরের মতো এবছরও যুব সমাজকে মাঠমুখী করতে উত্তর চব্বিশ পরগনার বৃহত্তর হাবরার স্বর্ণ ব্যবসায়ী সমিতি ষোলো দলীয় ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করে যদিও এই খেলা চলতি সপ্তাহের বৃহস্পতিবার বিকেল চারটেতে শুরু হবার কথা থাকলেও অকাল ঝড় বৃষ্টির কারণে তা দেরিতে শুরু হয় বৃহস্পতিবারের পর শুক্রবার খেলার দ্বিতীয় দিন হাবড়া অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গনে বিকেল প্রায় চারটে তিরিশ মিনিট নাগাদ হাবড়া স্বর্ণ ব্যবসায়ী সমিতির সপ্তম বর্ষের এই আয়োজনকে উৎসাহিত করতে মাঠে উপস্থিত হয়েছিলেন হাবড়া কেন্দ্রের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বেলুন ওড়ানোর পাশাপাশি আইসি অনুপম চক্রবর্তীর বোলিংয়ের উত্তরে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের ব্যাটিং গোটা মাঠ জুড়ে এক অনাবিল উত্তেজনা খেলা প্রেমিকদের মধ্যে ছড়িয়ে দেয় বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন নারায়ণ চন্দ্র সাহা উপপৌরপ্রধান প্রধান দাস সহ বহু বিশিষ্ট নেতৃত্ববৃন্দ একে একে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক সহ সকলকেই ব্যাচ উত্তরীয় ফুলে বরণ করে নেয় হাবড়া স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতি অস্থায়ী মঞ্চ থেকে বিধায়ক হাবড়া হাসপাতাল মধ্যস্থ জলাশয় রক্ষণাবেক্ষণের দায়িত্ব তুলে দেন স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির হাতে আমি স্বর্ণ ব্যবসায়ী সমিতিকে বলবো আপনাদের একটা রিকোয়েস্ট আমি করবো এখান থেকে করতে পারি ছোট্ট রিকোয়েস্ট হাবড়া হসপিটালটা অত্যন্ত মডার্নাইজ হসপিটাল হচ্ছে ডায়ালিসিস হচ্ছে এমআরআই আনছি হাবড়া হসপিটালে হাবড়া হসপিটালে আমরা সিটি স্ক্যান আইসিসিউ হবে আইটিউ হবে হাবড়া হসপিটালের ভেতর তিনটে ছোটো ছোটো পুকুর আছে গার্ডেন আছে আমি বলছি স্বর্ণ ব্যবসায়ী সমিতি যদি তিনটে গার্ডেনের মেনটেনেন্সের দায়িত্ব নেয় আর কিছু দরকার নেই হয় যদি করে যদি অ্যাড করতে হয় অ্যাডও করুক তার ভেতরে কারোর দোকানের নাম দিয়ে অ্যাড করলেও আমাদের কোনো আপত্তি নেই কিন্তু হাবড়া হসপিটালটাকে আপনারা দেখে এসছেন আস্তে আস্তে অ্যাকসো করেছি দিবারাত্র নকআউট ক্রিকেট প্রতিযোগিতার দ্বিতীয় দিনে বিধায়ককে পেয়ে খুশি স্বর্ণ ব্যবসায়ী সমিতির সকল সদস্যরা এটি হাবড়া থানা ও হাবড়া পৌরসভার আন্ত সমিতি ক্রিকেট প্রতিযোগিতা এমনই জানালেন সমিতির অফিস সম্পাদক বিশ্বজিৎ শিকদার সপ্তম বর্ষ আন্ত সমিতি ক্রিকেট প্রতিযোগিতা দুদিন ব্যাপী ডে নাইট খেলা হয় এটা আমাদের স্বর্ণশিল্পী সমিতির একটা উৎসব বলতে পারেন শুধু খেলা নয় সমস্ত সদস্য এবং সমস্ত কারিগর সমস্ত সেলসম্যান এবং কার্যকারী কমিটি যারা আছেন আমাদের মাথার উপরে সেক্রেটারি প্রেসিডেন্ট তাদের নিয়ে সবাইকে নিয়ে আমরা এই খেলাটার আয়োজন করি কত দলীয় খেলা এটা হচ্ছে গিয়ে ষোলো টিমের খেলা এখানে খেলাটা কি দুদিন হচ্ছে হ্যাঁ দু দিন হচ্ছে এবং আমাদের সঙ্গে যুক্ত আছে হাবড়া থানা এবং হাবড়া পৌরসভা আন্তঃসমিতি ক্রিকেট প্রতিযোগিতা আমরা করি আজকে বিশেষ অতিথি কে এসেছিল বিশেষ অতিথি এসেছিল আমাদের হাবড়ার বিধায়ক শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় কি আশ্বাস দিলেন আপনাদের আমাদের আশ্বাস দিলেন এই খেলাটা যেন কখনো বন্ধ না হয় এবং স্বর্ণশিল্পী সমিতির পাশে তিনি আছেন থাকবেন এবং সব সময় আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বিধায়ক বহুদিন ছিলেন না এখন এসেছে কীরকম লাগছে আপনাদের খুব আনন্দ লাগছে তাকে আমরা মিস করেছি আমাদের সব অনুষ্ঠানে তিনি আসেন এবং আমাদের উৎসাহিত করেন এবং আমরা এতদিন যে ছিলেন না আমরা সত্যিই খুব দুঃখের মধ্যেই ছিলাম আপনার নাম আমার নাম বিশুই সিকদার আমি হাবড়া সংগ্রহ শিল্পী সমিতির অফিস সম্পাদক ক্যামেরায় খোকন কুন্ডুর সাথে পাপ্য রিপোর্ট প্রয়াস নিউজ